প্রণাম ভারতভূমিকে, যেখানে নদী মন্ত্রের মতো বহে, যেখানে বৃক্ষের ছায়ায় জন্ম নেয় প্রার্থনা, যেখানে যুগের পর যুগ মহর্ষিদের কণ্ঠে জন্ম নিয়েছে শাশ্বত বাণী। এই ভূমি দুই মহাগ্রন্থের জন্মভূমি, ramayan ও mahabharat. দুটি যুগ, দুটি ঋষি, দুটি মহাকাব্য। একজন maharshi valmiki, অন্যজন maharshi vedavyasa. তাদের কাহিনী শুধু ইতিহাস নয়, এ আমাদের আধ্যাত্মিক শিরার স্পন্দন। maharshi valmiki, ত্রেতা যুগ। অরণ্যে ছড়িয়েছিল ভয়ের নাম রত্নাকর। শিকার, লুট, রক্তপাত, এই ছিল তার দিনযাপন। তবু ভেবেছিলেন সবই পরিবারের জন্য। একদিন বনপথে এলেন দেবর্ষি নারদ। শান্ত কণ্ঠে প্রশ্ন করলেন, তুমি যে পাপ করছো তার দায় কি তোমার পরিবার ভাগ করবে? স্ত্রী বললেন, সুখ ভাগ করব, পাপ নয়। সন্তানরা জানালো, রক্তের উত্তরাধিকার নেব, কিন্তু অপরাধের ভার নয়। সেই মুহূর্তে রত্নাকরের অন্তর ভেঙে গেল। নারদের নির্দেশে তিনি জপ শুরু করলেন, মরা মরা। ধ্বনি ধীরে ধীরে রূপ নিল রাম রাম। মৃত্যুর শব্দ হয়ে উঠল মুক্তির নাম। বহু বৎসর অচল হয়ে ধ্যানে বসে রইলেন। শরীর ঢেকে দিল পিঁপড়ে, গড়ে উঠল ঢিপি, বাল্মীক। অপরাধী রত্নাকর হয়ে উঠলেন maharshi valmiki. একদিন তিনি দেখলেন একজোড়া কঞ্চ পাখি। শিকারির তীরে নিহত হল পুরুষ, মাদি পাখির আর্তনাদ করল, অক্ষমাত তার মুখ থেকে ঝরে পড়ল। মনীষাদা প্রতিষ্ঠাম তবাম আগামা স্বহস্তে সমাহা। এই শ্লোক থেকে জন্ম নিল কবিতা, আর কবিতা থেকে জন্ম নিল আদিকাব্য ramayan. কিন্তু valmiki শুধু কবি নন, তিনি রামায়ণের ভেতরের জীবন্ত চরিত্র। সীতা আশ্রয় পেলেন valmiki আশ্রমে, সেখানেই জন্ম নিল কুশ ও লব।
তাদের হাতে দিলেন রামায়ণের পাঠ, আর তার আশীর্বাদেই অযোধ্যার সভায় কুশ লব প্রথমবার রামায়ণ গাইল। তাই valmiki কেবল রচয়িতা নন, তিনি রামকাহিনীর সাক্ষী ও শুরু। ত্রেতা যুগে valmiki অপরাধ থেকে ঋষি হয়ে জন্মে দিলেন আমেক কাব্য। তিনি আজও বেঁচে আছেন প্রতিটি শ্লোকে, প্রতিটি নাম জপে, যেখানে অনুতাপ হয়ে যায় মুক্তি আর শব্দ হয়ে যায় অমরত্ব। মহর্ষি বেদব্যাস, দ্বাপর যুগ। যুগ পেরোল, ত্রেতার রামকাহিনীর মানুষের কণ্ঠে বেঁচে রইল, কিন্তু দ্বাপর যুগে দরকার হলো অন্য দিশা। ধর্ম, ইতিহাস ও জ্ঞানকে মানুষের হাতে পৌঁছে দেওয়া। এই প্রেক্ষাপটে জন্ম নিল দ্বৈপায়ন, পরাশর ও সত্যবতীর পুত্র। তিনি হলেন মহর্ষি বেদব্যাস। তিনি বিভক্ত করলেন বেদ সমুদ্র, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ, অথর্ববেদ। অতুল জ্ঞান হয়ে উঠল সহজলভ্য। তাই তিনি হলেন বেদব্যাস, বেদের ব্যাখ্যাতা। বেদব্যাস রচনা করলেন mahabharat, বিশ্বের দীর্ঘতম মহাকাব্য। তিনি উচ্চারণ করতেন, লিখতেন ভগবান গণেশ। কিন্তু ব্যাসদেব কেবল লেখক নন, তিনি মহাকাব্যের ভেতরের চরিত্র। বিচিত্র বীর্যের মৃত্যুর পর সত্যবতীর আহ্বানে নিয়োগা প্রথায় জন্ম দিলেন ধৃতরাষ্ট্র, পাণ্ডু ও বিদুরকে। অতএব মহাভারতের নায়কেরা তার রক্তেই জন্ম নিলেন। যুদ্ধ শুরুর আগে তিনি ধৃতরাষ্ট্রকে দিলেন দৈব দৃষ্টি। সঞ্জয় সেই দৃষ্টি দিয়েই যুদ্ধ দেখে রাজাকে বর্ণনা করলেন। এই ব্যবস্থাই আমাদের কাছে এনে দিল ভগবদ্গীতা। শ্রীকৃষ্ণ অর্জুনকে শিক্ষা দিলেন, ক্লেশ দীক্ষাতাসারাস তেষাম অব্যক্তা সক্তা চেতসাম। তার কলমে লেখা হলো মহাকাব্য, তার উপস্থিতিতে দাঁড়ালো ইতিহাস, তার কণ্ঠে এলো দর্শন।
দ্বাপর যুগে ব্যাসদেব দাঁড় করালেন জ্ঞানের স্তম্ভ, যেখানে বেদ অতল তিনি করলেন সহজ, যেখানে মানুষ অন্ধ তিনি দিলেন দৃষ্টি, যেখানে ইতিহাস নীরব তিনি লিখলেন শাশ্বত বাণী। valmiki ও বেদব্যাস, দুই যুগ, দুই ঋষি, দুই মহাকাব্য। একজন শেখালেন অপরাধ ভেঙে অনুতাপে, অন্যজন শেখালেন ভ্রান্তি ভেঙে জ্ঞানে। তাদের উপস্থিতি কেবল লেখক হিসেবে নয়, তারা তাদের নিজ নিজ কাহিনীর জীবন্ত চরিত্র। প্রণাম সেই দুই মহর্ষিকে, যারা যুগের সীমা পেরিয়েও আজও বেঁচে আছেন আমাদের হৃদয়ের ভেতরে। সাবস্ক্রাইব করুন, যেন আমরা একসাথে থাকি এই ধর্মযাত্রায়। রামায়ণ বলে, রামো বিগ্রহবান ধর্মঃ, রামই ধর্মের জীবন্ত মূর্তি। মহাভারত শিক্ষা দেন, যতায় ধর্মস্তায় যাহা, যেখানে ধর্ম সেখানেই জয়। এসো আমরা সবাই সেই ধর্মপথের যাত্রী হই। থাকো আমাদের সঙ্গে Sanatan United-এ।